আসসালামু আলাইকুম প্রিয় ড্রাগন চাষি ভাই ও বোনেরা, যারা ড্রাগন করেন ছাদে অথবা বাগানে, তাদের জন্য আজকে নতুন একটি টিপস। অনেকেই ড্রাগন চারা লাগান আর আমাকে বলেন যে স্যার অনেক দিন হয়ে গেছে আমার ড্রাগন থেকে ওরকম কুশি নেয় না, আমার ড্রাগনটা টায়ার থেকে বের হচ্ছে না। তো তাদের জন্য একটি টিপস হলো, যখনই প্রথমে আমাকে জানতে হবে আপনি কতটুকুন খুঁটি দিয়েছেন। ড্রাগনের খুঁটি হয় সাধারণত 4 ফিট 4 ইঞ্চি। এই খুঁটিগুলো এটা টায়ারে দিলেও 4 ফিট 4 ইঞ্চি, আলট্রা হাই ডেন্সিটি করলেও 4 ফিট 4 ইঞ্চি। তো 4 ফিট 4 ইঞ্চি যখন এই কুশি থেকে ধীরে ধীরে এই পর্যন্ত উঠবে ডগাটা, এইখানে আপনাদেরকে কেটে দিতে হবে মাথা। এই দেখেন আমি মাথা কেটে দিছি এখানে, এই যে মাথা কেটে দিছি, এই যে মাথা কেটে দিছি, এই যে এখানে একটু ভালো করে ধরো, এই এখানে মাথা কেটে দিছি। এই মাথাটা কাটার ফলে দেখেন এই একটা মাথা কেটেছি, এখান থেকে একটা, দুইটা, তিনটা ব্রাঞ্চ বের হয়েছে। ঠিক এখানে যদি তাকান, এই যে মাথা কেটে দিছি, এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা মাথা বের হয়েছে। এখানে মাথা কেটে দিছি, এখান থেকে একটা, দুইটা বের হয়েছে। এখানে মাথা কেটে দিছি, 1, 2, 3টা বের হয়েছে। অর্থাৎ এখানে মাথা কেটে দিছি, 1, 2, 3, 4টা বের হচ্ছে। অর্থাৎ মাথা কাটলে ওইখান থেকে একাধিক ব্রাঞ্চিং হবে। ঠিক অনুরূপভাবে আপনারা যদি এই পদ্ধতিতে টায়ার পদ্ধতিতে করেন, এই যে টায়ারের মাথায় ওঠার পরে আপনি কেটে দিবেন, কেটে দিলেই কিন্তু ওইখান থেকে একাধিক কুশি নিয়ে নিয়ে, একাধিক কুশি নিয়ে নিয়ে, এই যে আমি মাথা কেটে দিছি, এখানে মাথা কেটে দিছি, এখান থেকে দেখেন কতগুলো যে ছড়ে যাচ্ছে। এই ছড়ে যাওয়ার ফলে আপনার অল্প দিনের মধ্যে আপনার টায়ারটি ঝাঁকড়া হয়ে যাবে এবং আপনি খুব দ্রুত ফলন বেশি পাবেন। আর অন্যথায় এটা যদি না কেটে দেন তাহলে একটা ডাল এইরকম হয়ে এরকম বাঁকা হয়ে যাবে। ড্রাগনের ডাল যদি নুয়ে না পড়ে তাহলে কিন্তু ওইখান থেকে কুশি হয় না। এই জন্য আপনারা যারা দ্রুত বাগান করতে চাচ্ছেন, ফল পেতে চাচ্ছেন, তারা অবশ্যই টায়ারে ওঠার মাথায় আপনি ড্রাগনের মাথাটি কেটে দিবেন। সবাইকে ধন্যবাদ।